প্রতি বছরের মতো এবারও অঙ্কন মেধা প্রতিযোগিতার আয়োজন করা হয় কৈলাসহর চিত্রাঙ্কন আর্ট স্কুলের উদ্যোগে। কৈলাসহর রাধা কিশোর ইনস্টিটিউশনে রবিবার সকালে হয় অঙ্কন মেধা পরীক্ষা। এদিন প্রায় 307 জন ছাত্রছাত্রী উক্ত পরীক্ষায় অংশগ্রহণ করে। এই দিনের এই পরীক্ষায় উপস্থিত ছিলেন ত্রিপুরা আর্ট সোসাইটির সভাপতি কপিল কান্তি দাস, ত্রিপুরা আর্ট সোসাইটির সম্পাদক অপাংশু দেব, ত্রিপুরা আর্ট সোসাইটির কৈলাসহর শাখার সভাপতি নির্মল সিনহা, ত্রিপুরা আর্ট সোসাইটি অনুমোদিত চিত্রাঙ্কন আর্ট স্কুলের কর্ণধার বিনয় কুমার দে সহ ত্রিপুরা আর্ট সোসাইটির অন্যান্য সদস্যরা।
আরকে স্কুলে অনুষ্ঠিত হয়। এই পরীক্ষা সকাল 10টা থেকে আরম্ভ হয়েছে, বিকাল 4:30 পর্যন্ত চলবে। টোটাল ছাত্র 307 জন এখানে পরীক্ষা দিচ্ছে। আগামী দিনে আমরা আরো ভালোভাবে কাজ করবো, আরো অনেক ছাত্র আগামী দিনে পরীক্ষা দেবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি।